নমস্কার দর্শকবৃন্দ, মাধ্যমিক পরীক্ষার পরীক্ষকদের জন্য compensatory leave এর যে আবেদন করা হয়েছিল এবং বিভিন্ন শিক্ষক সংগঠনগুলি এই compensatory leave এর জন্য এক প্রকার ঝাঁপিয়ে পড়েছিলেন বলা যায়। তো মধ্যশিক্ষা পর্ষদ থেকে আজকে কিছুক্ষণ আগে সেই নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিল যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সমস্ত এক্সামিনার যারা রয়েছেন তারা compensatory leave পাবেন এবং সেই নোটিফিকেশানটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশান, যেটি আজকে 12/2/2024 তারিখে এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে, নম্বর DSC/062/24। এখানে মূলত যেটি বলা হয়েছে, I extend our heartful appreciation on behalf of the board in advance with the expectation of committee service as an examiner or head examiner for Madhyamik Pariksha 2024 in the interest of the candidates and their welfare. The board understands the magnitudes of responsibility and dedication involved for each concerned in this crucial task. অর্থাৎ এই যে মাধ্যমিক পরীক্ষার যে অনুষ্ঠিত হলো, মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষক এবং প্রধান পরীক্ষক, এছাড়া আর যারা যারা রয়েছেন প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তারা। তারপরে যেটা রয়েছে, by the direction of the President ad hoc committee, West Bengal Board of Secondary Education, I am to notify that the compensatory leave will be admissible for the duties performed in specific duties in lieu of personal presence in the conduct of evaluation process on 18/2/2024 Sunday, 25/2/2024 Sunday, 26/2/2024 Shabe Barat and 8/3/2024 Shivaratri. অর্থাৎ এই যে চারটে ডেটের কথা বলা হলো, 18/2/24, 25/2/24, 26/2/24 এবং 8/3/2024, এই চারটে কিন্তু ছুটি থাকছে। এই চারটেতে ছুটির ঘোষণা করা হয়েছে। তার মধ্যে প্রথম দুটি হচ্ছে সানডে এবং একটা হচ্ছে শবে বরাত এবং আর একটা হচ্ছে শিবরাত্রি। এবং এই দিনগুলিতে কিন্তু কোনো না কোনো পরীক্ষার পরীক্ষকদের খাতা দেওয়া নেওয়ার একটা ডেট পড়ে গেছে। সেই কারণে এই চারটে দিন কিন্তু compensatory leave পাবে, এরকমটাই কিন্তু বলা হয়েছে। তারপর রয়েছে, for compensatory leave by the concerned head examiner or examiners of Madhyamik Pariksha 2024, they shall have to be personally present on said dates and subsequently with the proof of attendance on the mentioned dates have to apply for compensatory leave to the concerned head of the institutions and avail the same within 30th April 2024, excluding on all days of examinations in between. অর্থাৎ এখানে যেটা পরিষ্কার বলা হলো যে হেড এক্সামিনার হন বা এক্সামিনার হন, যিনি হন না কেন, তাকে কিন্তু একটা প্রুফ দেখাতে হবে। অর্থাৎ এই যে দিনগুলি বলা হয়েছে, এই ছুটির দিনগুলিতে তিনি নিজে উপস্থিত থেকে কাজকর্ম করেছেন এবং তার জন্য কিন্তু সেই সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের বলা হচ্ছে তারা যেন এই দিনগুলিতে তাদের compensatory leave দিয়ে দেন এবং এটা কিন্তু 30শে এপ্রিল 2024-এর মধ্যেই কিন্তু নিতে হবে। অর্থাৎ compensatory leave মানে হচ্ছে অর্থাৎ সেই দিনগুলির বদলে অন্য কোনো দিন তারা একটা ছুটি পাবে, সেটা কিন্তু 30শে এপ্রিল 2024-এর মধ্যেই নিতে হবে। কিন্তু তার মধ্যে কিন্তু এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে দিনগুলি আছে সেই দিনগুলি কিন্তু এই ছুটি নেওয়া যাবে না। Furthermore, the head of the institutions are requested to allow compensatory leave to the concerned teachers who have been selected as head examiner or examiner on production of the relevant papers as per the terms and condition of this notification. অর্থাৎ এর সাথে সাথে কিন্তু স্কুলের প্রধান শিক্ষকদেরও কিন্তু বলা হচ্ছে তারা যেন এই হেড এক্সামিনার বা এক্সামিনার সেই সমস্ত স্কুলের যারা থাকবেন, যদি কোনো থেকে থাকে, তাদের কাছ থেকে কিন্তু এই ডকুমেন্টস তারা নিয়ে তবেই কিন্তু তাদেরকে এই কম্পেনসেটরি লিভটা দিয়ে দেন, এরকমটাই কিন্তু বলা হয়েছে নোটিফিকেশনের মাধ্যমে। তারপর নিচে সিগনেচার আছে সুব্রত ঘোষ সেক্রেটারি। অর্থাৎ পরিষ্কার যেটা বোঝা গেল যে কম্পেনসেটরি লিভের জন্য যেভাবে বলা হচ্ছিল যে বিভিন্ন ছুটির মধ্যে তাদের খাতা দেওয়া নেওয়ার হয়তো ডেট পড়ে গেছে, সেইগুলোর জন্য কিন্তু দাবি উঠছিল যে এই ছুটিগুলির পরিবর্তে অন্য কোনো দিন তারা অন ডিউটি পায় কিনা, এবং সেটা কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু কথা রাখলো শেষ পর্যন্ত। তো এইটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।